তোমাকে বাবা কি বলে? বাবা তোমাকে কি বলে? বুলবুলি। হচ্ছে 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 মাম্মা। আচ্ছা, এবার তুমি বলো তোমার নাম কি? ঠিক করে বিস্কুটটা বার করো, আগে বলো তোমার নাম কি? তোমার চিনি। তোমার নাম চিনি? তোমার নাম অবজিনি না? তোমার নাম কি?
মা।
তোমার নাম মা। আচ্ছা, আমি কে? আর তুমি বাবাইকে ডাকো একটুখানি। বাবাই কি করছে? বাবাই কি করছে?
মাম্মা।
মাম্মাম তো। বাবাই কি করছে?
মা।
মা ওখানে আছে। তুমি কি করছো? তুমি কি খাচ্ছ? হ্যাঁ, আর তুমি কোথায় বসে আছো? হ্যাঁ, এগুলো কি? এগুলো কি? এটা ঠিক করে বিস্কুটটা বার করে বলো, বিস্কুটের মুখ থেকে বার করো, কি এটা? টেডি। তোমার কটা দাঁত উঠেছে একটু দেখিয়ে দাও তো বন্ধুদেরকে। ছটা। কটা? আটটা। আটটা কোথায়? ছটা। আচ্ছা, সবাইকে একটু হাম্পি দিয়ে দাও, সবাইকে একটু হাম্পি দিয়ে দাও, বাই করে দাও।